যারা রিজিকের জন্য নামাজ বাদ দিয়ে কাজ করে, রিজিকের জন্য নামাজ বাদ দিয়ে চাকরি করে, রিজিকের জন্য নামাজ বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য লিপ্ত থাকে, রিজিকের জন্য নামাজ বাদ দিয়ে, ভালো কাজ বাদ দিয়ে পৃথিবীর কাজে লিপ্ত থাকে, এদের মতন হতভাগা, এদের মতন বোকা পৃথিবীর ভিতরে আর একজনও নাই। এরা নিজেদেরকে বড় চালাক মনে করে, অথচ আল্লাহ বলতেছেন যে, বান্দা, তোমার উপরে নির্ধারিত যে রিজিকটা আমি রেখেছি, এর বেশি উপার্জন করতে পারবে না, এর বেশি খাইতে পারবে না, এর চাইতে বেশি ভক্ষণ করতে পারবে না। এখন আপনি হারাম পন্থায় উপার্জন করেছেন অতিরিক্ত বেশি, কিন্তু আপনার রিজিকই নাই, তাহলে কি করতে হবে? ওই জিনিসটা পৃথিবীর ভিতরে রেখে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনার অর্থ আপনার থেকে যাবে পৃথিবীর ভেতরে। আপনি যে সুখে থাকার জন্য পরিশ্রম করলেন, ভালো খাওয়ার জন্য পরিশ্রম করলেন, পরিশ্রমের অর্থ দিয়ে আল্লাহ আপনাকে অসংখ্য অর্থ দিয়েছে, কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, হাজার হাজার বিঘা সম্পদের মালিক বানিয়েছে। এটা হচ্ছে আপনার অর্থের দিক থেকে, কিন্তু আপনার রিজিকে যদি না রাখে, তাহলে ওই অর্থটা আপনি ভক্ষণ করতে পারবেন না। ওই অর্থটা কাদের জন্য রেখে গেলেন? আপনার সন্তান সন্ততির জন্য। তাহলে একটি জিনিস বোঝেন, আপনি হারাম পন্থায় টাকা উপার্জন করলেন, নিজে ভক্ষণ করতে পারলেন না, সন্তানদের জন্য রেখে গেলেন, তাতে আপনার উপকার হলো কি? আপনি তো কবরের ভেতরে হিসাব দিতে পারবেন না, আপনার সন্তানরা তো ঠিকসে জীবন যাপন করবে।